আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা শ্রীন। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজধানীর মিরপুরে অগ্নিকাণ্ডে নিহত ষোলো জনের মধ্যে দশ জনের পরিচয় শনাক্ত। জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার অপরাধ প্রমাণে তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন। চাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে চলছে ভোট গণনা। নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে উৎসবের আমেজ। আগামীকাল এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, ওয়েবসাইটে ফলাফল জানতে পারবেন শিক্ষার্থীরা। এবং গাজায় যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি সেনাদের গুলি, নয় ফিলিস্তিনির মৃত্যু, গাজা গণহত্যায় তেল আবিবের বিচার চায় স্পেন। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মিরপুরের শিয়ালবাড়িতে গোডাউন ও পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর দ্বিতীয় দিনের মতো চলছে উদ্ধার অভিযান। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী এ দুর্ঘটনায় নিহতের সংখ্যা এখন পর্যন্ত ষোলো জন। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ঢাকা অঞ্চলের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান জানিয়েছেন, পোশাক কারখানার আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তবে পাশের কেমিক্যাল গোডাউন থেকে এখনও প্রচুর সাদা ধোঁয়ার নির্গত হচ্ছে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। তিনি আরও জানান, ফায়ার ফাইটাররা কেমিক্যাল সেফটি স্যুট পরে কারখানার মূল গেট খুলে দিতে সক্ষম হয়েছেন। নিরাপত্তা নিশ্চিত করে উদ্ধার কাজ চলায় সময় বেশি লাগছে। এদিকে দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে যান নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি বলেন, এমন দুর্ঘটনা যাতে আর না ঘটে সেজন্য প্রয়োজনে সংশ্লিষ্ট নীতিমালার পরিবর্তন আনা হবে। এদিকে মরদেহগুলো দ্রুত শনাক্ত শেষে তাদের আত্মীয় স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ঢামেক পরিচালক বলেন, মিরপুরে আগুনের ঘটনায় ষোলো জনের মরদেহ পাওয়া গেছে। এর মধ্যে নয় জন পুরুষ ও বাকি সাতজন নারী। মরদেহগুলো এমনভাবে বিকৃত হয়ে গেছে যে শনাক্ত করা খুবই কঠিন। এখন পর্যন্ত আত্মীয় স্বজনরা এসে দশজনকে শনাক্তের দাবি করেছেন, তবে জেলা প্রশাসন বা পুলিশ নিশ্চিত না হয়ে তাদের কাছে মরদেহ হস্তান্তর করছে না।
জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন করা হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আজও রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় চুয়ান্ন আসামির দেয়া জবানবন্দির উপর ভিত্তি করে যুক্তি উপস্থাপনকালে পাঁচটি অভিযোগের বিভিন্ন তথ্য তুলে ধরা হয়, যা বিটিভি নিউজ ও প্রসিকিউশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হয়। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে দেশ জুড়ে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের, আনিসুল হক, আমির হোসেন আমু, দীপু মনি, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে আট ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এই মামলায় গ্রেফতার থাকা আসামি সতেরো জন, বাকিরা পলাতক রয়েছে। অন্যদিকে ট্রাইব্যুনাল দুই এ জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো মামলায় আজ এগারোতম দিনের সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। এছাড়াও চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম সহ তিনজনকে হত্যা মামলায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক M P A B M Fazle Karim Chowdhury ও অন্য মামলায় চট্টগ্রামের সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলামের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনার কাজ। ছত্রিশ বছর পর চাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে চলছে উৎসবের আমেজ। বিস্তারিত আবু সাইমের প্রতিবেদনে ছবি তুলেছেন আবুল হাসানাত আশিক।
দীর্ঘ ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন। তাই সবার মাঝেই ছিল বাড়তি উৎসাহ উদ্দীপনা। ভোট দিতে এদিন সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়ান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এত বছর পর ছাত্র নেতৃত্ব নির্বাচনে ভোট দিতে পেরে উচ্ছ্বসিত তারা।
জীবনের প্রথম ভোট খুবই ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দিয়েছি, যোগ্য ব্যক্তিদেরকে দিয়েছি।
জি, ছত্রিশ বছর পর চাকসু হয় সাধারণ শিক্ষার্থীদের মাঝে অন্যরকম একটা উদ্দীপনা কাজ করছে। হয়তোবা এই আমরা তরুণ সমাজ যারা আগে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই, তারা চাকসু নির্বাচনটা প্রথম দিচ্ছি।
অনেক ভালো, এখানে ছত্রিশ বছর পর হয়েছে, তো এটা আমরা তখন ফোর্থ ইয়ারে, তো লাস্ট বছরে পাই গেছি, এটা অনেক বেশি মানে ভালো লাগছে আর কি।
নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলেন, ভোটকক্ষে ছবিযুক্ত ভোটার তালিকা দেখে পরিচয় নিশ্চিত করে ব্যালট পেপার দেওয়া হয় ভোটারদের হাতে।
এই সিস্টেমটা খুবই ভালো লাগছে, এমসিকিউ খুবই সময় একদমই লাগছে না, শুধুমাত্র আমাদের যে আইডেন্টি করতে হচ্ছে আইডেন্টিফিকেশন, সেটাতে একটু সময় লাগছে, আর কোনো সময় লাগছে না। খুব মাশাআল্লাহ খুব ভালোই যাচ্ছে।
পাঁচটা ব্যালট পেপার দিবে, এর মধ্যে চারটা হলো চাকসুর, একটা হলো হল।
আমরা খুবই শান্তিপূর্ণ একটি পরিবেশ পেয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজকে, এজন্য আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জয়ের ব্যাপারে আশাবাদী, বলছেন নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্ট তারা।
যারা ভোটার রয়েছে সকাল থেকে আমরা ভোটারদের দীর্ঘ সারি দেখতে পাচ্ছি বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে। ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে, কটেজগুলো থেকে, হলগুলো থেকে, ফ্ল্যাটগুলো থেকে কিংবা শহর থেকে আমরা দেখতে পাচ্ছি ভোটাররা আসতেছে। অত্যন্ত আগ্রহ সহকারে সবাই ভোট দিচ্ছে।
আসলে বেশ ভালো সাড়া পাচ্ছি, সবাই খুব সুশৃঙ্খলভাবে ঢুকছে, আবার ভোট দিয়ে বের হচ্ছে। খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই বেশ উপভোগ করছে।
আমরা সকাল থেকেই আছি, এখন পর্যন্ত ভোটারদের সাথে কথা হচ্ছে। অনেকে ভোট দিয়ে এসে আমাদেরকে জানাচ্ছে যে আমরা ভোট দিয়ে আসছি আপনাদেরকে। দুই একটি বিষয় আছে যেটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি, যেমন আমরা কালির কথা বলেছিলাম যে অমোচনীয় কালি, কিন্তু এখন পর্যন্ত আমরা অনেকের দেখছি যে বের হয়ে আসার পরে কালিটা মুছে যাচ্ছে, তো এটা একটা সন্দেহের সৃষ্টি করছে।
মানে নির্বাচন পরিবেশটা আসলে ছত্রিশ বছর পর আমাদের চাকসু নির্বাচন হচ্ছে এবং এটা আসলে আমরা উপভোগ করছি। সত্যি বলতে আমরা পরিশ্রম করেছি অনেকে, বিশেষ করে আমরা যারা স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি।
ক্যাম্পাসের বিজ্ঞান, সমাজবিজ্ঞান, বিবিএ সহ পাঁচটি অনুষদের ভোট কেন্দ্রে বিকেল চারটা পর্যন্ত নেওয়া হয় ভোট। ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনার কাজ। অনুষদের ভোটাররা যাতে দ্রুত ভোট দিতে পারে সে ব্যবস্থা নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের এই ভোট গ্রহণের পর থেকে রেজাল্ট প্রকাশ পর্যন্ত যত ধরনের প্রস্তুতি দরকার, টেকনিক্যাল, নিরাপত্তা সহ অন্যান্য আরও যা আছে সব প্রস্তুতি আমাদের সম্পন্ন। আমাদের পর্যাপ্ত জনবল আছে, আইনশৃঙ্খলা আছে, আমাদের টেকনিক্যাল পার্সন আছে এবং আমাদের ভোট গণনার জন্য আমরা ইফেক্টিভ যে মেকানিজম ডেভেলপ করেছি সব কিছু আমাদের আছে।
নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে ও অংশগ্রহণমূলক করতে শহর থেকে ক্যাম্পাসে যাতায়াতে পরিবহন সুবিধা দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে। সকাল থেকে চালু ছিল শাটল ট্রেন।
এবং আমার কাছে মনে হচ্ছে যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে যেরকম হাসি মুখে একটা চমৎকার নির্বাচন উপহার দিতে চেয়েছিলাম, তাদের চেহারা দেখলে, তাদের অবয়ব দেখলে, তাদের উচ্ছ্বাস দেখলে আমার কাছে মনে হয় যে we are successful.
Chaksu নির্বাচনে শুধু গোপন বুথ ছাড়া সবকিছু ছিল সিসি ক্যামেরার আওতায়। প্রতিটি কেন্দ্রের বাইরে একাধিক বড় মনিটরের ব্যবস্থা রাখা হয়, তাতে প্রদর্শিত হয় ভোটের যাবতীয় কার্যক্রম। সাতাশ হাজার পাঁচশো ষোলো জন ভোটারের এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে নেওয়া হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয় আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দেড় হাজার সদস্যকে।
অপ্রীতিকর ঘটনার অবতারণা না হয়, আমরা সেই চেষ্টাটাই করে যাচ্ছি। আমরা আশা করি চাকসু নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং হচ্ছে উৎসবমুখর পরিবেশে এবং সে ভোটাররা নিরাপত্তার সাথে ভোট দিতে পারবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
এবার নির্বাচনে চাকসুর ছাব্বিশ পদে লড়ছেন চারশো পনেরো প্রার্থী। এছাড়া হল সংসদের চব্বিশ পদে প্রার্থিতা করছেন চারশো তিরানব্বই জন। আবু সাইম, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামীকাল প্রকাশ করা হবে। সকাল দশটায় দেশের সব সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে একযোগে ফল প্রকাশ করা হবে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। প্রকাশিত ফলাফল শিক্ষার্থীরা জানতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। এদিকে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন গ্রহণ করা হবে সতেরো অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত। এবার আন্তর্জাতিক সংবাদ।
ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাজস্থানের যোধপুর থেকে জয়সলমীর যাওয়ার পথে যাত্রীবাহী একটি চলন্ত বাসে অগ্নিকাণ্ডে অন্তত বিশ জন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার বিকেল তিনটার দিকে সাতান্ন জন যাত্রী নিয়ে বাসটি জয়সলমীর থেকে যাত্রা শুরু করে। পরে জয়সলমীর যোধপুর মহাসড়কে পৌঁছালে বাসের পেছনের অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। চালক সঙ্গে সঙ্গে বাসটি থামিয়ে রাস্তার পাশে নেন, কিন্তু মুহূর্তের মধ্যেই পুরো বাসে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা ও পথচারীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যাত্রীদের অনেকেই বাস থেকে নেমে আসার সুযোগ না পাওয়ায় পুড়ে মারা গেছেন। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে বাসের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মর্মান্তিক এই ঘটনায় রাজ্যপাল হরিভাউ বাগারে, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। আবারও দেশের খবর। বাংলাদেশ সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের রিক্রুট ব্যাচ দু হাজার পঁচিশ এর সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান আজ সকালে চট্টগ্রাম সেনানিবাসের দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। এই চৌকস প্যারেডের মাধ্যমে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকরা বাংলাদেশ সেনাবাহিনীতে নবীন সৈনিক হিসেবে যোগদান করল। প্রধান অতিথি quarter master general lieutenant general Mohammad Faizur Rahman নবীন সৈনিকদের আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে শ্রেষ্ঠ রিক্রুট মোহাম্মদ আশরাফুল সহ অন্যান্য কৃতি রিক্রুটদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন সামরিক ও অসামরিক কর্মকর্তা, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং প্রশিক্ষণ সম্পন্নকারী রিক্রুটগণের পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। Sustainable landfill reclamation project of Halisahar চট্টগ্রামের উদ্বোধনী অনুষ্ঠান আজ বিকেলে হালিশহর ল্যান্ডফিলে আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রামের সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় বি অ্যান্ড এফ কোম্পানি লিমিটেডের chairman mister C W Park ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা ক্যাপ্টেন ইফতেখার উদ্দিন আহমদ চৌধুরী উপস্থিত ছিলেন। পরে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ অতিথিবৃন্দ হালিশহর আনন্দবাজার ল্যান্ডফিল প্রকল্পের উদ্বোধন করেন।
এই প্রকল্পের মাধ্যমে বর্জ্য থেকে বিদ্যুৎ ও জ্বালানি উৎপাদন করা হবে এবং টেকসই বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি ঘটানো এবং নগরের বর্জ্য প্লাস্টিক ধাতব বস্তুকে অন্যান্য বর্জ্য থেকে পৃথক করে জ্বালানি উৎপাদন করা হবে। এ সময় সিটি মেয়র বলেন, চট্টগ্রাম নগরকে গ্রিন, ক্লিন ও হেলদি সিটিতে রূপ দিতে হলে বর্জ্য ব্যবস্থাপনার বিকল্প নেই। এজন্য নগরবাসীকে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার অভ্যাস পরিত্যাগ করতে হবে।